আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় দেশবাসী, আজকের তৃতীয় টপিক হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা।
দেশবাসী, আজকের টপিক হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা।
সাহাবাই কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটুকু ভালোবেসেছেন, আর সাহাবাই কেরাম কেন রাসূলকে এতটা ভালোবেসেছেন, আর আমাদের কতটা ভালোবাসা দরকার, আর আমরাই বা কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবো।
সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবেসেছেন, আর সাহাবায়ে কেরাম কেন রাসূলকে এতটা ভালোবেসেছেন, আর আমাদের কতটা ভালোবাসা দরকার, আর আমরাই বা কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
والسلام على من لا نبي بعد، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم.
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم.
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم.
وقال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين.
وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين.
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় দেশবাসী, আজকের তৃতীয় টপিক হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা।
দেশবাসী, আজকের টপিক হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা।
সাহাবাই কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটুকু ভালোবেসেছেন, আর সাহাবাই কেরাম কেন রাসূলকে এতটা ভালোবেসেছেন, আর আমাদের কতটা ভালোবাসা দরকার, আর আমরাই বা কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবো।
সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটুকু ভালোবেসেছেন, আর সাহাবায়ে কেরাম কেন রাসূলকে এতটা ভালোবেসেছেন, আর আমাদের কতটা ভালোবাসা দরকার, আর আমরাই বা কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসব?
সর্বপ্রথম কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
সর্বপ্রথম কোরআন মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
এই আয়াতের তরজমাটা শুনে নিই।
আয়াতের তরজমাটা শুনুন।
এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কুল হে নবী আপনি বলে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তাহলে ইত্তেবা করো, অনুসরণ করো।
এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কুল হে নবী আপনি বলে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তাহলে ইত্তেবা করো, অনুসরণ করো।
অনুসরণ কার করতে হবে?
অনুসরণ কার করতে হবে?
অনুসরণ তো করতে হবে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অনুসরণ করতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করতে হবে।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করতে হবে।
ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যদি রাসূলকে অনুসরণ করি তাহলে কি হবে?
ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, অনুসরণ করি তাহলে কি হবে?
আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসবেন।
আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসবেন।
ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, ভালোবাসার সর্বশেষ পরিণাম ফল কি হবে?
ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। ভালোবাসার সর্বশেষ ফল কি হবে?
ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত জুনুবাত, সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহ, সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
ওয়াল্লাহু গফুরুর রহিম।
ওয়াল্লাহু গফুরুর রহিম।
কেনই বা আল্লাহ তাআলা মাফ করবেন না?
কেনই বা আল্লাহ তাআলা মাফ করবেন না?
কারণ আল্লাহ তাআলা তো অতি দয়ালু, পরম করুণাময়, ক্ষমাশীল।
কারণ আল্লাহ তাআলা দয়ালু, পরম করুণাময়, ক্ষমাশীল।
অতঃপর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে সাহাবায়ে কেরাম কেমন ভালোবাসতেন।
অতঃপর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম কেমন ভালোবাসতেন।
একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, হে ওমর, তুমি আমাকে কেমন ভালোবাসো, কতটুকু ভালোবাসো?
একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আপনাকে ভালোবাসি সকল জিনিসের চাইতে বেশি, কিন্তু আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি না।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি আপনাকে ভালোবাসি সকল জিনিসের চাইতে বেশি, ভালোবাসি না।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে উমর, তোমার ভালোবাসা পরিপূর্ণ হলো না, তোমার ঈমান পরিপূর্ণ হলো না।
হে উমর, তোমার ভালোবাসা পরিপূর্ণ হলো না, তোমার ঈমান পরিপূর্ণ হলো না।
এই সম্পর্কে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
এই সম্পর্কে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আহাব্বা ইলাইহি ওয়া ওয়ান-নাসি আজমাইন।
ভালোবাসার মাপকাঠি কতটুকু হতে হবে, কতটুকু পর্যায়ে চলে গেলে আমরা ভালোবাসতে পারবো, কেমন ভালোবাসা হওয়া দরকার।
ভালোবাসার পর্যায়ে চলে গেলে আমরা ভালোবাসতে পারবো, কেমন ভালোবাসা দরকার।
লা ইউমিনু আহাদুকুম, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার জীবনের চাইতে বেশি ভালোবাসা পিতা মাতা সন্তান সন্ততি এভরিথিং সব কিছুর চাইতে বেশি যদি আমরা রাসূলকে ভালোবাসতে
লা আহাদুকুম, ততক্ষণ পর্যন্ত পারবে না যতক্ষণ পর্যন্ত জীবনের চাইতে বেশি ভালোবাসা পিতা মাতা সন্তান সন্ততি এভরিথিং সব কিছুর চাইতে বেশি যদি আমরা রাসূলকে ভালোবাসতে না পারি, ভালোবাসতে না পারি,
না পারি, তাহলে পরিপূর্ণ ইমানদারের পরিচয় হবে না।
হবে না। এই ছিল, এটাই হলো আদেশ যে ভালোবাসার কোরআনও এই সম্পর্কে বলা হয়েছে যে ইত্তেবা করো তাহলে আল্লাহ তোমাকে ভালোবাসবেন।
এটাই হলো আদেশ যে রাসূলকে ভালোবাসার কোরআনও এই সম্পর্কে বলা হয়েছে যে রাসূলকে ইত্তেবা করো তাহলে আল্লাহ তোমাকে ভালোবাসবেন। আর এই হাদিসের অংশ দ্বারা বুঝতে পারলাম সকল কিছু থেকে রাসূলকে বেশি ভালোবাসতে হবে।
হাদিসের দ্বারা বুঝতে পারলাম সকল থেকে রাসূলকে বেশি ভালোবাসতে হবে।
এখন আচ্ছা, একটি প্রশ্ন হলো, আমরা রাসূলকে ভালোবাসবো কেন?
এখন আসি, আমরা রাসূলকে ভালোবাসবো, ভালোবাসতেই হবে কেন?
রাসূলকে ভালোবাসতেই হবে কেন? চারটি সিফাত আমরা সচরাচর মানুষকে ভালোবাসি চারটি সিফাত দেখে, কিন্তু একটা মানুষের মধ্যে চারটি সিফাত থাকে না।
চারটি সিফাত আমরা সচরাচর মানুষকে ভালোবাসি চারটি সিফাত দেখে, একটা মানুষের মধ্যে চারটি সিফাত থাকে না।
কিন্তু এই চারটি সিফাত একমাত্র নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে ছিল।
এই চারটি সিফাত একমাত্র নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ছিল।
ভালোবাসার এক নাম্বার শর্ত হলো কামালিয়াত, দুই নাম্বার জামালিয়াত, তিন নাম্বার
ভালোবাসার এক নম্বর শর্ত হলো কামালিয়াত, দুই নম্বর জামালিয়াত, তিন নম্বর
কামালিয়াত, জামালিয়াত, নাওয়াল, চার নাম্বার হলো কারাবাত।
কামালিয়াত, জামালিয়াত, নাওয়াল, নম্বর হলো কারাবাত।
এই চারটি গুণই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে বিদ্যমান ছিল।
এই চারটি গুণই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল।
জামালিয়াত, মানুষের সৌন্দর্য দেখে আমরা মানুষকে ভালোবাসি।
জামালিয়াত, মানুষের সৌন্দর্য মানুষকে ভালোবাসি।
দুই নাম্বার কামালিয়াত, একটা মানুষের যোগ্যতা সম্পূর্ণ কতটুকু সেটা দেখে আমরা তাকে ভালোবাসি।
দুই নম্বর কামালিয়াত, একটা মানুষের যোগ্যতা সম্পূর্ণ সেটা দেখে আমরা তাকে ভালোবাসি।
তিন নাম্বার নাওয়াল, অর্থাৎ একটা মানুষে আমরা ভালোবাসি দয়া দেখে, সে কতটা দয়া করতে পারে।
তিন নম্বর নাওয়াল, অর্থাৎ একটা মানুষকে আমরা ভালোবাসি দয়া দেখে, সে কতটা দয়া করতে পারে।
চার নাম্বার কারাবাত, আত্মীয়তা সম্পর্কে মানুষ কতটা মানুষ যত্নবান হতে পারে।
চার নম্বর কারাবাত, আত্মীয়তা সম্পর্কে মানুষ কতটা মানুষ যত্নবান হতে পারে।
এই চারটা সিফত দেখে আমরা ভালোবাসি, কিন্তু পরিপূর্ণ চারটা সিফত কোনো মানুষের মধ্যে থাকে না।
চারটা সিফত দেখে আমরা ভালোবাসি, চারটা সিফত থাকে না।
একমাত্র নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে এই চারটা গুণ ছিল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে চারটা গুণ ছিল।
আপনার রাসূলকে সৌন্দর্য দিকে ভালোবাসবেন, আমার রাসূল তো সবচাইতে সুন্দর।
আপনার সুন্দর ভালোবাসবেন, আমার রাসূল সুন্দর।
আপনি রাসূলকে যদি ভালোবাসতে চান যে আমি রাসূলকে যোগ্যতার দিকে ভালোবাসবো, আরে রাসূলের সাথে যোগ্যতাবান ব্যক্তি তো দুনিয়ার মধ্যে কেউ ছিল না।
আপনি রাসূলকে যদি ভালোবাসতে চান, আমি রাসূলকে যোগ্যতার দিকে ভালোবাসবো, আর রাসূলের চেয়ে যোগ্যতাবান কেউ ছিল না।
তিন নাম্বার, যদি আপনি রাসূলকে দয়ার দিক থেকে ভালোবাসেন তাহলে তায়েফের সে ঘটনাটাই আপনাকে দয়ার মাপকাঠি হিসাবে রাসূলকে 100-তে 100 দিতে বাধ্য করবে।
তিন নাম্বার, রাসূলকে দয়ার ভালোবাসেন, তাহলে সে ঘটনাটা দয়ার হিসেবে 100তে 100 বাধ্য করবে।
এখন আপনি যদি আত্মীয়তা ছিন্নকারী হিসাবে রাসূলকে ভালোবাসতে চান তাহলে আবু জাহল, উতবা, সাইবাকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিয়েছে, কিন্তু আবু জাহল, উতবা, সাইবা রাসূলকে এত কষ্ট দেওয়ার পরেও আত্মীয়তা ছিন্ন রাসূল করেননি।
এখন আপনি হিসেবে রাসূলকে ভালোবাসতে চান, তাহলে আবু জাহেল বা সাইবা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিয়েছে, কিন্তু আবু জাহেল বা সাইবা কষ্ট দেওয়ার পরেও আত্মীয়তা ছিন্ন রাসূল করেননি।
এই চারটা গুণের কারণে আমরা রাসূলকে ভালোবাসতে বাধ্য।
চারটা গুণের কারণে আমরা রাসূলকে ভালোবাসতে বাধ্য।
এই চারটা শর্তই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে ছিল, চারটা গুণ ছিল।
এই চারটা শর্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল, চারটা গুণ ছিল।
এখন ভালোবাসা দুই প্রকার।
ভালোবাসা দুই প্রকার।
এক নাম্বার ভালোবাসা হলো তবে আমি ভালোবাসা, স্বভাবগত ভালোবাসা।
এক নাম্বার হলো তবে আমি ভালোবাসা, স্বভাবগত ভালোবাসা।
এই স্বভাবগত ভালোবাসা আমরা পিতামাতাকে করি, পিতামাতাকে ভালোবাসতেই হবে, পিতামাতাকে ভালো না বাসলে হবে না, কারণ সে আমাকে ছোট থেকে লালন পালন করেছে।
এই স্বভাবগত ভালোবাসা আমরা পিতামাতাকে করি, পিতামাতাকে ভালোবাসতেই হবে, হবে না, কারণ সে আমাকে ছোট থেকে লালন দুই নাম্বার আকলি ভালোবাসা।
2 নাম্বার হলো আকলি ভালোবাসা। এই আকলি ভালোবাসার সাইটে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাখতে হবে, তাকে ভালোবাসতে হবে।
এই আকলি ভালোবাসার সাইডে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দেখেন, এখন তো আমরা এই পুরো আলোচনা থেকে আমরা এতটুকু জানতে পারলাম যে রাসূলকে কতটুকু ভালোবাসতে হবে।
এখন পুরো আলোচনা থেকে আমরা এতটুকু জানতে পারলাম যে রাসূলকে ভালোবাসতে হবে।
আর একটি ঘটনা শুনি, 1 নাম্বার ঘটনা হচ্ছে উম্মে আম্মারের ঘটনা, যে এই বৃদ্ধা মহিলা, 90 বছরের বৃদ্ধা মহিলা রাসূলকে কতটা ভালোবাসতেন।
আর এক ঘটনা শুনি, এক নম্বর ঘটনা হচ্ছে উম্মে আম্মারের ঘটনা, যে বৃদ্ধা মহিলা, মহিলা তারা মদিনার গলিতে ছড়িয়ে পড়ল উহুদের প্রান্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলা করে করে মানে আস্তে আস্তে মানুষ তোমার ছেলে শাহাদাত করেছে, তোমার স্বামী তো শাহাদাত করেছে
মদিনার গলিতে ছড়িয়ে পড়ল যে উহুদের প্রান্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাহাদাত বরণ করেছে। বৃদ্ধা মহিলা লাঠিতে ভর করে করে মানে আস্তে আস্তে হাঁটতেছে। মানুষ তাকে জিজ্ঞাসা করে, তোমার ছেলে তো শাহাদাত বরণ করেছে, তোমার স্বামী তো শাহাদাত বরণ করেছে যুদ্ধের ময়দানে। সে বলে, আমার স্বামী ছেলের সন্তান আমি তোয়াক্কা করবো না, আমি শুনেছি নবী মুহাম্মদ দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমি তাকে দেখার জন্য যাচ্ছি।
সে বলে, আমার স্বামী ছেলের সন্তান না, আমি শুনেছি নিয়েছে, যাচ্ছি।
দেখেন আম্মরের ভালোবাসা কেমন ছিল।
আমাদের ভালোবাসা কেমন ছিল
এ উহুদের প্রান্তরে আবু তালহা যখন দেখতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে কাফেররা তীর নিক্ষেপ করতেছে, তিনি এভাবে হাত দুটো উঠিয়ে বললে, আগে আমাকে সর্বপ্রথম তীর নিক্ষেপ করো, তারপর নবী মুহাম্মদকে তীর নিক্ষেপ করো।
আবু তালহা যখন দেখতেছে কাফেররা নিক্ষেপ করতেছে, এভাবে বললেন, আগে আমাকে
শুধু তাই নয়, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তো রাসূলের ভালোবাসা, রাসূলের বিদায়ে বিদায়ে কাতর হয়ে তিনি মদিনা থেকে প্রায় 22 বছর তিনি মদিনায় ফিরেননি।
নয়, ভালোবাসা বিদায়ে কাতর হয়ে তিনি মদিনা থেকে প্রায় 22 বছর তিনি মদিনায় ফিরেননি।
দেখেন রাসূলের বিয়োগ বেদনায় সাহাবায়ে কেরাম কত বিয়োগ বেদনা পালন করেছে, কিন্তু কেউ কি বলতে পারবে যে সাহাবায়ে কেরাম এত ভালোবাসছেন, নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন?
সাহাবায়ে পালন করেছে, যে সাহাবায়ে কেরাম এত ভালোবাসেন, জীবন উৎসর্গ করে দিয়েছে, কোন মানুষ কি বলতে পারবে যে সাহাবায়ে কেরাম আম্মার রাদিয়াল্লাহু তাআলা তালহা, উমর রাদিয়াল্লাহু তাআলা আউয়াল
কোনো মানুষ কি বলতে পারবে যে এ সাহাবায়ে কেরাম আম্মার এবং হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু তালহা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোদিন 12 রবিউল আউয়াল জশ্নে জুলুস অষ্টম জন্মাষ্টমী পালন করেছে?
জন্মগ্রহণ কেউ বলতে পারবে না, ইতিহাসবিদ কথা বলতে পারবে না।
কেউ বলতে পারবে না এ কথা, কোনো ইতিহাসবিদ এ কথা বলতে পারবে না। তাহলে অযথা মুসলমান ভাই, কেন ভাই, কেন ভাই আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে নিয়ে ছিনিমিনি খেলতেছি?
কেন ভাই আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে
যে কাজ সাহাবায়ে কেরাম করেনি সেই কাজ আমরা কেমনে করব, কেমনে করতে পারি? অতএব রবিউল আউয়াল মাস আমাদের শিক্ষা নিতে হবে যে সাহাবায়ে কেরাম কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসেছেন, সেভাবে আমাদেরকে ভালোবাসতে হবে।
করতে পারি? আউয়াল মাস আমাদের শিক্ষা নিতে হবে যে কীভাবে রাসূল ভালোবেসেছেন সেভাবে আমাদের হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার মাপকাঠিতে সর্বপ্রথম রাখতে হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার
আল্লাহ তাআলা আমাদের সকলকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসার তৌফিক দান করুন।
হবে। আল্লাহ সকলকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চাইতে বেশি ভালোবাসা।
আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
হইছে?